ডিসকাশনে যাচ্ছি। প্রথম পয়েন্ট যেটা, যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং আসিফ নজরুল তার বক্তব্যে স্পষ্টভাবে বলেছেন দেশের ডিগনিটি অর্থাৎ মর্যাদা, আত্মসম্মান এবং নিরাপত্তার ইস্যুতে বাংলাদেশ কোনো স্যাক্রিফাইস করবে না। যেখানে একজন ক্রিকেটারের নিরাপত্তা নিয়ে আলোচনা হচ্ছে, একজন ক্রিকেটারের নিরাপত্তা এনশিওর করার ক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্ট ফেল করেছে, বিসিসিআই কে জানিয়েছে, কলকাতা নাইট রাইডার্সকে জানিয়ে সেই ক্রিকেটারকে অনেকটা বহিষ্কার করেছে। সেই একজন ক্রিকেটার সহ বাংলাদেশের অন্য যে 14 জন ক্রিকেটার ভারতে গিয়ে খেলবে, একই দেশে গিয়ে খেলবে, একজন ক্রিকেটারের খেলা নিয়ে যেই দেশের মৌলবাদী অর্গানাইজেশন গুলো হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, যখন পুরো একটা দল যাবে, এই ঘটনা ঘটার পর তখন সেই দলের প্রতি থ্রেটটা তো আরো বাড়বে। সেই দলের সাথে ক্রিকেট লাভার্সরা যাবে, জার্নালিস্টরা যাবে, তাদের নিরাপত্তা কে দেবে? দেশের সম্মান, আত্মসম্মান, মর্যাদা, নিরাপত্তা, এই যে তিন চারটা জায়গা রয়েছে, এটাকে বিসর্জন দিয়ে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে ইন্ডিয়া যাবে না। Plain and simple. Asif নজরুলের বক্তব্য প্লেন এন্ড সিম্পল। আমিনুল ইসলাম বুলবুল একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, যে ব্যাপারটাকে এখন পর্যন্ত কোনো অনলাইন অফলাইন কেউ প্রপারলি কোট করে নাই। বুলবুল ভাই আমাকে অপছন্দ করে, তারপরে আমি বুলবুল ভাইকে সালাম দিতে চাই। বুলবুল ভাই, আসসালামু আলাইকুম। বুলবুল ভাই যে গুরুত্বপূর্ণ কথাটা বলেছে সেটা কি? তিনি বলেছেন যে এই ওয়ার্ল্ড কাপটা হাইব্রিড মডেলে হবে কেন? হাইব্রিড মডেলে আপকামিং ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে এই কারণেই, ইস্যুটা ভাই সিকিউরিটি, সিকিউরিটি ইস্যুর কারণেই হাইব্রিড মডেলে বিশ্বকাপ হতে যাচ্ছে। ইভেন পাকিস্তান যদি বিশ্বকাপের ফাইনালে ওঠে, ফাইনাল ম্যাচটা ইন্ডিয়ায় না হয়ে শ্রীলঙ্কায় হবে। সিকিউরিটি ইস্যুতে যদি একটা বিশ্বকাপ হাইব্রিড মডেলে হয়, তাহলে সিকিউরিটি নিয়ে ভ্যালিড কোয়েশ্চেন তোলা একটা ক্রিকেট প্লেইং নেশন, একটা ক্রিকেট বোর্ড, এশিয়ার একটা গুরুত্বপূর্ণ দেশ যারা কোয়ালিফাই করে টি-20 বিশ্বকাপে জায়গা করে নিয়েছে, সেই একই ইস্যুতে, সেই একই রিজনে, সেই একই সিকিউরিটির প্রশ্নে, নিরাপত্তার প্রশ্নে তাদের ক্ষেত্রে কেন হাইব্রিড মডেল অ্যাপ্লিকেবল হবে না? খুবই ভ্যালিড পয়েন্ট। বুলবুল ভাই অনেকটা স্লোলি বলেছে, ঠান্ডাভাবে বলেছে যেমনটা তিনি, কিন্তু end of the day this is very valid and legit point. Security ইস্যুতে আপনি ইন্ডিয়ায় পাকিস্তানে খেলা দেবেন না, আবার সিকিউরিটি ইস্যুতে মুস্তাফিজকে কেন্দ্র করে যে ইনসিকিউর সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, তারপরও বাংলাদেশকে ইন্ডিয়া গিয়ে খেলা লাগবে। মগের মুল্লুক এটা, মগের মুল্লুক তো না। পাকিস্তান দল যদি সিকিউরিটি নিয়ে কোয়েশ্চেন তোলে, তাদের ব্যাপারে যদি আপনি বিকল্প ব্যবস্থা গ্রহণ করেন, বাংলাদেশের প্রশ্ন তোলাটা কোয়াইট লজিক্যাল। সো এক্ষেত্রেও একইভাবে অ্যাপ্লাই করতে হবে। সেই ব্যাপারে কিন্তু আইসিসি এবং একই সাথে বিসিসিআই তারা প্রপারলি কোনো স্টেপ নেননি। আসিফ নজরুল আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, খেয়াল করে দেখবেন পুরো বক্তব্যটা শুনলে। তিনি বলেছেন আইসিসি আমাদের চিঠি রিপ্লাই দিয়েছে, কিন্তু ইন রিপ্লাই যেই চিঠিটা রিপ্লাই দেওয়া হয়েছে ওই পার্টিকুলার লেটারে, ওই লেটারটা পড়ার পর বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টা কিংবা ক্রিকেট বোর্ডের কাছে মনে হয় নাই যে বাংলাদেশের সিকিউরিটি কনসার্নকে আইসিসি খুব সিরিয়াসলি নিয়েছে, অথবা ইন্ডিয়ায় যে সিকিউরিটি নিয়ে বাংলাদেশি ক্রিকেটার, সমর্থক, সাংবাদিকদের সমস্যা তৈরি হচ্ছে, সেই ব্যাপারটাকে আইসিসি সিরিয়াসলি নিয়েছে। আসিফ নজরুল স্যারের বক্তব্যের মধ্যে তার যে ভাষণটা ছিল সেখানটা কিন্তু এই অংশটা ছিল। তার মানে এটা কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে ICC is not eager to ensure the security বাংলাদেশের, এবং তারা বাংলাদেশকে বাধ্যই করতে চায়। যেহেতু এই প্রশ্ন তুলেছে কোন কোন জায়গায় সমস্যা একটু আমাদেরকে ডিটেল বলেন, মানে দুনিয়ার সবাই জানতেছে রে ভাই, যেই বাচ্চাটা নতুন ক্রিকেট খেলা শুরু করেছে সেও জানে ভারতে বাংলাদেশের নিরাপত্তা সমস্যা রয়েছে। যেই বাচ্চাটা আইপিএল এর একটা দুটো ম্যাচ দেখেছে ওই বৈভব সূর্যবংশীর কারণে, সেও জানে মুস্তাফিজ কেন খেলতে পারছে না, তাকে কেন কেকেআর থেকে বাদ দেওয়া হয়েছে, ছাঁটাই করা হয়েছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি কে আমাকে বোঝাতে হবে, 17 পৃষ্ঠার রচনা লিখে বোঝাতে হবে যে এই এই কারণ, এর পেছনে 23টা পয়েন্ট রয়েছে, লাস্ট পয়েন্টটা হচ্ছে এটা, ফার্স্ট পয়েন্ট হচ্ছে এটা, এই কারণে আমরা আসতে পারবো না।
পরীক্ষার রচনা লিখে আইসিসি কে যদি বোঝাতে হয় একটা দেশের নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারে যা হয়েছে, আইপিএল এর 19 বছরের ইতিহাসে যে ঘটনা ঘটেছে প্রথমবারের মতো, not even any Pakistani cricketer IPL থেকে আইপিএল এ ডাক পাবার পরে, দল পাবার পরে, চুক্তি পাবার পরে বাতিল করা হয়েছে তার চুক্তি। পাকিস্তানের কোনো ক্রিকেটারের ক্ষেত্রে সেটা হয় নাই। প্রথম আসরে পাকিস্তানি ক্রিকেটাররা খেলেছিল, তারপর এরা খেলে না, তাদেরকে ডাকা হয় না। আপনি একজন ক্রিকেটারকে নিলেন, ডাকলেন, 3 সপ্তাহ পর আপনার মনে হলো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন, তারপর আপনি সিদ্ধান্ত নিলেন, আর জাতি হিসেবে আমরা সেটা মেনে নেব? Definitely not. ICC যখন এই রচনা লেখার জন্য আহ্বান করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, আইসিসি যখন এই রচনা লেখার জন্য আহ্বান করে বিসিবির কাছে, সরকারের কাছে, এবং সরকার আজকে সম্ভবত সেই রচনাটা টাইপও করছে, তাদের তো কিছু করার নাই রে ভাই। আইসিসি যেহেতু চেয়েছে তাদের দিতে হবে। এন্ড অফ the day এটা লজ্জার ক্রিকেট বিশ্বের জন্য, আইসিসির জন্য, যে তারা আসলে কি দেখছে। খুব সহজ হিসাব ভাই, খুব সহজ হিসাব। দেখুন, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে প্রশ্ন তুলে যদি মুস্তাফিজের খেলা বন্ধ করা হয়, তাহলে বাংলাদেশ ক্রিকেট দলের যে খেলোয়াড়রা খেলে তাদের নেতা হচ্ছে লিটন কুমার দাস, ভিন্ন ধর্মের একজন। আমরা সবাই লিটনকে সাপোর্ট করি, he is our hero. Indian national cricket টিমে কয়জন মুসলমান ক্রিকেটার রয়েছে? মোহাম্মদ সিরাজকে, মোহাম্মদ সামিকে যেভাবে আগারকাররা বাদ দিয়ে দিয়েছে, বাংলাদেশ ক্রিকেট দলে নির্বাচকদের নিয়ে আমরা অনেক ট্রল করতে পারি, সৌম্য কিংবা লিটনদের ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করা হয় না। যে কারণে লিটন কুমার দাসরা বাংলাদেশের পুরো নেশনের ক্যাপ্টেন হয়ে ইন্ডিয়ায় খেলতে যাওয়ার প্রিপারেশন নিয়েছিল। আর একই কারণে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প যেই নেশনের মধ্যে সবচেয়ে বেশি, সেই দলে মুসলমান কোন ক্রিকেটারে 15 সদস্যের দলে ঠাঁই হয় না। আজকে তারা যখন এরকম সিচুয়েশন ক্রিয়েট করে, আইসিসি যখন প্রচ্ছন্নভাবে পরিচালিত হয় ভারত সরকার দ্বারা, স্বরাষ্ট্রমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে সবচেয়ে বড় একটা রোল প্লে করে, তার সন্তান হচ্ছে আইসিসির চেয়ারম্যান, খেয়াল করে দেখুন। এবং সেই আইসিসি বাংলাদেশকে চিঠি লিখছে যে বাংলাদেশের নিরাপত্তার জায়গায়, নিরাপত্তাহীনতার জায়গায়, প্রশ্নের জায়গায় পয়েন্টসগুলো কি কি। এই প্রশ্ন বা এই চিঠি এই ওয়েতে যে আসবে বিসিবির কাছে, এটা তো ভাই খুবই স্বাভাবিক, এটা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। নিরাপত্তা যদি দেওয়ার জন্য হেড অফ স্টেট ক্যাটাগরির সিকিউরিটি এনশিওর করার চেষ্টা করে বিসিসিআই, তারপরও কি বাংলাদেশ খেলতে যাবে ইন্ডিয়ায়? ভারতের মাটিতে কি বাংলাদেশ খেলবে? প্রশ্ন করেছিলাম শুরুতে, উত্তরটা হচ্ছে no. There is no chance that Bangladesh will play their World Cup matches in the soil of India. No chance, 0%. তাহলে ভেন্যু পরিবর্তন হয়ে যাবে, শ্রীলঙ্কায় ম্যাচেস হবে, বাংলাদেশ সেখানে গিয়ে খেলবে, সেটার চান্স কতটুকু? সেটাও 0%। তাহলে কি আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ খেলবে না? আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ভবিষ্যৎটা কি? বাংলাদেশকে ছাড়াই কি বিশ্বকাপ হবে? সেই প্রশ্নের উত্তর যদি আমাকে দিতে বলেন, আমি বলবো এই পরিস্থিতি যদি না বদলায়, আইসিসি যদি যৌক্তিক এই কারণগুলোকে মেনে না নেয়, তাহলে বাংলাদেশের পরের বিশ্বকাপে দেখার সম্ভাবনাটাও 0%। কি একটা অবস্থা! ক্রিকেটের মধ্যে, খেলার মধ্যে রাজনীতি ঢুকে গেছে। একজন ক্রিকেটারকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, এটা পুরো জাতিকে ছোট করা। একজন ক্রিকেটারকে কেন্দ্র করে ভারত যা করেছে, এটা পুরো ক্রিকেটের সেন্টিমেন্টকে, স্পিরিটকে, ফিলোসফিকে ছোট করা। এবং এই ঘটনাগুলোর সুষ্ঠু সমাধান যারা করবে, এই ঘটনাগুলো তদন্ত যারা করবে, এগুলোর এগেনস্টে যারা অ্যাকশন নিবে, তারা যখন এগুলোর ক্রিয়েটরদের সাথে কোনো না কোনোভাবে জড়িত হয়, তখন সেখান থেকে আপনি সুফল পাবেন না কোনোভাবেই।